আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলেছি তোমাদের সঙ্গে শীতকালের সবথেকে ইউনিক দারুণ একটা জিনিস শেয়ার করতে। আজকে দেখো আমাদের কাছে খুব সুন্দর সুন্দর কুল হয়েছে। কুলগুলো কিন্তু খুব বড় বড়, আর এই কুলগুলো টক এবং মিষ্টি। প্রত্যেক বছরই এই কুলগুলোকে আমরা পাকিয়ে চাটনি করে খাই। আমাদের এখানে অনেক গাছ আছে আমাদের বাড়িতে। দেখো এখানে বিলাতি আমড়া আছে, আমড়াগুলো কিন্তু পেকে গেছে, একটু নাড়া দিলেই পড়ে যাবে। খুব সুন্দর পেকে গেছে আমড়াগুলো। চলো আজকে আমি কুল পেড়ে তোমাদের সঙ্গে মাখাবো আর সেটা শেয়ার করব। তো প্রথমেই দেখছো আমি কুলগুলো পেড়ে নিচ্ছি। এখানে কুলগুলোকে একটা একটা করে আমি কুড়িয়ে নিলাম। দেখো কুলগুলো কত সুন্দর মোটা মোটা, এখনই মনে হচ্ছে পেকে গেছে। আমাদের বাড়িতে আরও একটা কুল গাছ আছে, যেই কুলটা কিন্তু পাকবে চৈত্র মাসে, আর সেটাও তোমাদের সঙ্গে আমি পরে একদিন শেয়ার করব। কারণ আমাদের বাড়িতে কিছু দিশি ধনে পাতা হয়েছিল, আমি ধনে পাতাগুলো তুলে নিলাম। তারপরে অনেকটা পানির মধ্যে দিয়ে ধনে পাতাগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। এবারে চলো আমরা কুলগুলোকেও একইভাবে সুন্দর করে এই পানিতে দিয়ে ধুয়ে নিচ্ছি। তোমরা কারা কারা কুল খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর কাদের কাদের বাড়িতে কুল গাছ আছে তারাও কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই গাছটা অনেক বড় ছিল, যখন আমাদের মাটির বাড়ি ছিল তখন সারা গ্রামের লোক আমাদের এই কুল গাছটা থেকেই কুল খেত। গাছটার কুলগুলো কিন্তু খুব টেস্টি। কুলের ভেতরে যে আঁশটা আছে ওটা একদম বালি বালি মতন, খুব সুন্দর লাগে কুলগুলো খেতে। আমি একটা একটা করে কুলগুলো এখানে ধুয়ে সুন্দর করে তুলে নিয়েছি। এরপরে আমি কুলের বোটাগুলো একটু একটু করে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। অবশ্যই বেল আইকন প্রেস করতে ভুলবে না, যাতে আমার রান্নার নোটিফিকেশান তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর ভিডিও শেষে কিন্তু লাইক করতে একদম ভুলবে না। কমেন্ট করে আমাকে জানাবে কুলমাখার ভিডিওটা কেমন লেগেছে। যারা যারা আমার ভিডিওটা রেগুলারলি দেখো, কমেন্ট করো, তাদেরকে অনেক অনেক thank you. তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আমি আবারও বলছি, আমাকে জানাবে যে আমার ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো, তাহলে আমিও জানতে পারি যে আমার ভিডিওটা কত দূর অবধি পৌঁছাচ্ছে। তো এখানে খুব সুন্দর একটা কাঠের ঠুকনি আমি নিয়ে নিয়েছি। আমি সেদিনকে মেলায় গিয়েছিলাম, তো আমাদের এখানে বাজারে লোক উৎসব হচ্ছিল, সেখান থেকে আমি এই ঠুকনিটা আমার মায়ের জন্য কিনেছি। ঠুকনিটা কিন্তু খুবই সুন্দর দেখছো, এখানে কাঠের এই যে কাজটা খুব সুন্দর প্লেন, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো আমি এখানে প্রথমেই গোটা জিরে নিয়েছি, জিরেগুলো কিন্তু ভাজা ছিল। দু চামচ আমি এখানে জিরে নিয়ে নিয়েছি। এবারে ঠুকনিটা দিয়ে আমি সুন্দর করে জিরেটাকে গুঁড়ো করে নেব। এভাবে আস্তে আস্তে আমি ঠুকনিটাকে দিয়ে জিরেটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। একটু বেশি সময় লেগেছে কারণ এটা একদমই নতুন ছিল। আমি জিরেটাকে কিন্তু খুব বেশি গুঁড়ো করিনি, একটু একটু গোটা রেখেছি, কারণ গোটা রাখলে জিরে যে গন্ধটা আছে সেটার জন্য কিন্তু মাখাটা খেতে আরও বেশি ভালো লাগবে। এরপর আমি একটা একটা করে কুলগুলোকে থেতো করে নিচ্ছি। কুলগুলো আমি পুরোপুরিভাবে থেতো করব না, অল্প অল্প করে আমি থেতো করে নিচ্ছি। কুলের আঠিগুলো কিন্তু বেরিয়ে থাকছে। এভাবে অল্প অল্প করে থেতো করলে কুলগুলো খেতে ভালো লাগবে। তো আমার এখানে সব কুল থেতো করা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। চলো এবারে কুলগুলোকে মাখিয়ে নিই। তো প্রথমেই আমি যে ধনে পাতাগুলো তুলেছিলাম একটা একটা করে পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আমার মনে হলো ঝালটা একটু বেশি হয়ে যাবে, তাই দুটো কমিয়ে নিলাম। সামান্য একটু লবণ দেবো, দিয়ে এবারে এই ধনে পাতা, কাঁচা লঙ্কাটা আর লবণটা সুন্দর করে আমি এখানে ভালো করে এই ঠুকনিটা দিয়ে থেতো করে নিচ্ছি। এটাও কিন্তু আমি পুরোপুরিভাবে মিহি করব না, একটু একটু গোটা রাখবো। ধনে পাতার যে সেন্টটা আছে সেটাতে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো এইভাবে আমি এটা অনেকক্ষণ ধরে এইভাবে থেতো করে নিলাম। তারপরে এগুলো আমি কুলের উপরে দিয়ে দিচ্ছি। চলো কুলটাকে মাখিয়ে নিই খুব সুন্দর করে। এখানে চাইলে তোমরা অন্য অন্য মশলা অ্যাড করতে পারো, যেরকম কাসুন্দি তোমরা বিট লবণ দিতে পারো, কিন্তু আমি এখানে কাসুন্দি বিট লবণ কোনোটাই দিইনি, কারণ এটা বাড়ির গাছের টক কুল, সেই জন্য কিন্তু কাসুন্দি দিলে খেতে ভালো লাগবে না। তোমরা যারা বাজার থেকে কুল কিনে মাখাবে তারা দিতে পারো। আমি জাস্ট এখানে একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম, ধনে পাতা, কাঁচা লঙ্কা, লবণ ও সর্ষের তেল হালকা দিয়েছি। দিয়ে এবারে এটাকে সুন্দর করে চটকে মেখে নিচ্ছি। এটা কিন্তু এইভাবে ভালো করে চটকে মাখতে হবে, না হলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। তো দেখছো আমার কুলগুলো এখানে মাখানো প্রায় হয়ে গেছে। এবারে কুলগুলোকে আমি খেয়ে নিচ্ছি। তো আজকের কুল মাখার ভিডিওটা কেমন হলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো কুল মাখাটা খেতে খুবই ভালো লেগেছে। আর তোমরাও যদি কুল মাখা অবশ্যই এইভাবে খেতে চাও তাহলে একবার বাড়িতে কুল মাখিয়ে খেও। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কালকে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফিজ।